সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফের কাশ্মীরে পুলিশের উপর গ্রেনেড হামলা, আহত দুই কর্মী, যা বলছে প্রতিবেদন। পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়া হবে, হুমকি আফগান সেনা কমান্ডারের। এ মাসে সৌদি জোটের ৫টি ড্রোন ভূপাতিত করেছে হুথিরা। ইউরোপ জুড়ে নতুন করে কোভিড সুনামির নেপথ্যে ডেলমিক্রন। রাজ্যপাল নিজের পদকে বিজেপির নির্বাহী সভাপতি হিসেবে তুলে ধরেছেন, বললেন কুণাল ঘোষ। ইরাকে একজন মার্কিন সেনার উপস্থিতিও সহ্য করা হবে না, ঘোষণা ফাতাহ অ্যালায়েন্সের। বিহারে নুডলস কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ১০। এবং ভারতে করোনার নয়া ভ্যারিয়েন্ট বৃদ্ধি পাওয়ায় বিভিন্ন রাজ্যে বিধিনিষেধ কার্যকর। দর্শক, পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন আফগান সেনা কমান্ডার। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ফের কাশ্মীরে পুলিশের উপর গ্রেনেড হামলা, আহত দুই কর্মী, যা বলছে প্রতিবেদন। কাশ্মীর জুড়ে নতুন করে বেড়েছে সন্ত্রাসবাদীদের উপস্থিতি। শনিবার ও রবিবারের এনকাউন্টারে খতম হয়েছে একাধিক জঙ্গি। তবুও শিক্ষা হয়নি পাক মদতপুষ্ট জঙ্গিদের। কাশ্মীরে রবিবার এক আইএস জঙ্গিকে পুলিশ ও সেনার যৌথ বাহিনী খতম করার পরেই ফের জঙ্গিদের লক্ষ্যবস্তুতে জম্মু কাশ্মীর পুলিশ। সন্ত্রাসবাদীরা পুলওয়ামায় পুলিশ পোস্টের লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করেছে। রোববার জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলায় একটি পুলিশের পোস্ট লক্ষ্য করে জঙ্গিরা গ্রেনেড ছোড়ায় দুই পুলিশ কর্মী আহত হয়েছেন। পুলিশ সদস্যরা সামান্য আহত হয়েছেন। ওই এলাকাটি নিরাপত্তা বাহিনী ঘেরাও করে রেখেছে। চলছে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। তবে এটাই প্রথম নয়, এর আগেও বহুবার জঙ্গিরা পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড হামলা চালিয়েছে। আহত হয়েছেন, এমনকি বেশ কয়েকজন গুরুতর আহত হয়ে মৃত্যু হয়েছে। উল্লেখ্য, সন্ত্রাসবাদীদের দিয়ে কাশ্মীরকে সর্বদাই অশান্ত রাখতে চায় পাকিস্তান। সেনার গুলিতে খতম হয়ে সন্ত্রাসবাদীরা তবুও তাতে শিক্ষা নেই ইমরান খানের দেশের। সম্প্রতি নতুন করে কাশ্মীরে মাথাচাড়া দিয়েছে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন Islamic State of Jammu and Kashmir. এই তথ্য সামনে আসার পরেই উদ্বেগ বেড়েছে। তবে চিন্তা বাড়লেও মিলছে সাফল্য। নিরাপত্তা বাহিনীর গুলিতে খতম হয়েছে একজন ইসলামিক স্টেটের সন্ত্রাসবাদী। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগের শ্রীগুফওয়ারা এলাকায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে এনকাউন্টারে একজন নিহত হয়েছেন। এটাই সেনার কাছে বিরাট সাফল্য বলে মনে করা হচ্ছে। বলা ভালো, একদিনে সন্ত্রাসবাদ দমনে বিরাট সাফল্য পেয়েছে সেনা। গত ২৪ ঘন্টায় খতম হয়েছে আইএস জঙ্গি সহ ৫ জন। পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়া হবে, হুমকি আফগান সেনা কমান্ডারের। আফগানিস্তানের এক শীর্ষ সেনা কমান্ডার শনিবার পাকিস্তানের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পাকিস্তান যদি আফগান ভূমিতে গোলা নিক্ষেপ করা বন্ধ না করে তাহলে আফগানিস্তানও সমুচিত জবাব দিতে প্রস্তুত। আফগানিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম টোলো নিউজ শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে।
201 খালিদ বিন ওয়ালিদ কর্পসের কমান্ডার আবু দোজানা বলেন, ইসলামিক আমিরাত তার প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়, তবে দেশকে রক্ষার জন্য তাদের কাছে পর্যাপ্ত সামরিক সরঞ্জাম রয়েছে। তিনি বলেন, এই দেশের মাটি ভীষণ দামি, এর জন্য আমরা অনেক বড় ত্যাগ স্বীকার করেছি। আমরা ভালো প্রতিবেশী হতে চাই, কিন্তু তারা যদি আমাদের ভূখণ্ডে হামলা চালিয়ে যায় আমরা অবশ্যই তার জবাব দেব। আফগানিস্তানের কুনার প্রদেশের কয়েকটি অঞ্চলে শত শত রকেট ও কামানের গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। পাকিস্তান ধারাবাহিকভাবে কুনার প্রদেশের দাঙ্গাম, সালতান, সারকানো এবং মারোয়ার জেলায় কামানের গোলা নিক্ষেপ করেছে বলে জানা গেছে। এতে ওই অঞ্চলে বসবাসকারীরা অর্থনৈতিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। কুনার প্রদেশের বাসিন্দা মালেক খান বলেন, শুক্রবার রাতে পাকিস্তান সেনাবাহিনী গাঞ্জর সাপারি, গারিরসার এবং গুলাবপুরি এলাকায় শত শত রকেট নিক্ষেপ করেছে। পাকিস্তানের সালতান জেলার চোগম এলাকায় পাকিস্তানের ছোড়া মর্টারে অন্তত এক বেসামরিক নাগরিক আহত হয়েছেন। আনোয়ার শাহ নামে আহত ওই ব্যক্তি জানান, আমি মর্টারের গোলায় আহত হয়েছে, আমার মাথায় আঘাত লেগেছে, আমি 2 দিন হাসপাতালে ছিলাম। ওই প্রদেশে পাকিস্তানি ড্রোন উড়তে দেখেছেন বলেও দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। এ মাসে সৌদি জোটের 5টি ড্রোন ভূপাতিত করেছে হুথিরা। ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা সৌদি আরবের একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। আল মাসিরা টিভি জানিয়েছে, শনিবার উত্তরাঞ্চলীয় আল জাওয়াফ প্রদেশের আকাশ থেকে মার্কিন নির্মিত স্ক্যান ইগল গোয়েন্দা ড্রোনটি ভূপাতিত করা হয়। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, উপযুক্ত অস্ত্র দিয়ে আমাদের সামরিক বাহিনী মার্কিন নির্মিত স্কাই ইগল গোয়েন্দা ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। জাওয়াফ প্রদেশের আকাশে শত্রুতামূলক তৎপরতা চালানোর সময় ড্রোনটি ভূপাতিত করা হয় বলে দাবি করেন তিনি। ইরনা জানিয়েছেন, এ নিয়ে চলতি ডিসেম্বর মাসে ইয়েমেনের হুথি সমর্থিত বাহিনী সৌদি জোটের এই মডেলের 5টি ড্রোন ভূপাতিত করল। 2014 সালে ইয়েমেনের রাজধানী সানা দখলের পর সৌদি সমর্থিত ইয়েমেনের প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মনসুর আল হাদিকে ক্ষমতা থেকে বিতাড়িত করে হুথিরা। তারপর থেকে দেশের বাইরে রয়েছেন তিনি। তাকে ক্ষমতায় ফেরাতে 2015 সালের জুনে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা শুরু করে সৌদি নেতৃত্বাধীন জোট। গত 5 বছর ধরে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের বিরুদ্ধে লড়াই করে আসছেন ইরান ঘনিষ্ঠ হুথি বিদ্রোহীরা। ইউরোপ জুড়ে নতুন করে কোভিড সুনামির নেপথ্যে ডেলমিক্রন। সম্প্রতি করোনায় ওমিক্রন ধরনটি নিয়ে বিশ্বজুড়ে চলমান উদ্বেগের মধ্যে ডেলমিক্রন নামে করোনা ভাইরাসের আরও একটি ধরনের কথা সামনে এসেছে। বিশেষজ্ঞদের ধারণা, যুক্তরাষ্ট্র ও ইউরোপ জুড়ে নতুন করে যে কোভিড সুনামির নেপথ্যে রয়েছে ডেলমিক্রন। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, ডেলমিক্রন করোনা ভাইরাসের আলফা, বিটা কিংবা অন্য ভ্যারিয়েন্টগুলোর মতো নতুন কোনো ধরন নয়। মূলত করোনা ভাইরাসের বিদ্যমান দুটি ধরন ডেল্টা ও ওমিক্রনেরই সমন্বিত রূপ এটি। চলতি বছরের এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত বিশ্বজুড়ে করোনার দ্বিতীয় ঢেউয়ের জন্য ডেল্টাকে দায়ী বলে মনে করা হয়। করোনা ভাইরাসের এই ধরনে আক্রান্ত হলে মারাত্মক উপসর্গ দেখা দেয়। আক্রান্ত ব্যক্তিদের হাসপাতালে ভর্তির ঝুঁকিও অনেক বেশি। সুস্থ হওয়ার পরও অনেকের স্মৃতিভ্রম, পেশিতে ব্যথা ও চুল পড়ে যাওয়ার মতো দীর্ঘমেয়াদী জটিলতা দেখা দিতে পারে। অন্যদিকে ওমিক্রন ধরন নিয়ে ধারণা করা হচ্ছে এর উপসর্গ মৃদু। এর সংক্রমণ ক্ষমতা অনেক বেশি হলেও মারাত্মক কোনো উপসর্গ দেখা দেয় না এবং হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন কম হয়। তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, বিদ্যমান টিকা নিয়ে এবং প্রাকৃতিকভাবে অর্জিত রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে ওমিক্রন ধরনকে ঠেকানো যায় না। ওমিক্রনের প্রাথমিক লক্ষণ হল গলা ব্যথা, মাথা ব্যথা ও ক্লান্তিবোধ। তবে ওমিক্রনে আক্রান্ত ব্যক্তিদের স্বাদ ও গন্ধ না পাওয়ার ঘটনা এখন পর্যন্ত দেখা যায়নি। ডেল্টা ও ওমিক্রন ধরনের সমন্বিত রূপ ডেলমিক্রনকে উচ্চ সংক্রমণ ক্ষমতার ধরন বলে মনে করা হচ্ছে। ধারণা করা হচ্ছে এর উপসর্গ মারাত্মক। তবে ডেলমিক্রন সম্পর্কে বিস্তারিত জানতে আরও অনেক গবেষণার প্রয়োজন রয়েছে। ডেলমিক্রনের সম্ভাব্য সাধারণ কিছু উপসর্গ হল উচ্চ তাপমাত্রা, ক্রমাগত কাশি, স্বাদ ও গন্ধ না পাওয়া কিংবা স্বাদ গন্ধে পরিবর্তন আসা, মাথা ব্যথা, সর্দি ও গলা ব্যথা। মডার্নার প্রধান চিকিৎসা কর্মকর্তা পল বোর্টন ডেইলি মেইলকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, কোনো ব্যক্তি একই সময়ে ডেল্টা ও ওমিক্রন ধরনের আক্রান্ত হলে নতুন শক্তিশালী ধরনের আবির্ভাব হতে পারে। যুক্তরাজ্যের পার্লামেন্টের বিজ্ঞান ও প্রযুক্তি কমিটিকে তিনি জানান, করোনার এই ধরন দুটি নিজেদের মধ্যে জিন অদলবদল করবে এবং অনেক বেশি বিপজ্জনক ধরন হিসেবে আবির্ভূত হতে পারে। বোর্টন বলেন, মহামারীর শুরুর দিকে তথ্য সংবলিত কিছু নথি আবারও প্রকাশ করেছে দক্ষিণ আফ্রিকা। সেখানে দেখা গেছে কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মানুষ নিশ্চিতভাবে ভাইরাসের দুটি ধরনে আক্রান্ত হতে পারেন। অন্য গবেষকরাও সতর্ক করেছেন, দুই ধরনের সমন্বয় হওয়ার ঘটনা খুবই বিরল। তবে পরিস্থিতি ভাইরাসের অনুকূলে থাকলে অনেক কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। রাজ্যপাল নিজের পদকে বিজেপির নির্বাহী সভাপতি হিসেবে তুলে ধরেছেন, বললেন কুণাল ঘোষ। ভারতের পশ্চিমবঙ্গের তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও দলীয় মুখপাত্র কুণাল ঘোষ গভর্নর রাজ্যপাল জগদীপ ধনখড়ের সমালোচনা করে বলেছেন, উনি রাজ্যপাল নিজের পদকে বিজেপির নির্বাহী সভাপতি হিসেবে তুলে ধরেছেন। রোববার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি ওই মন্তব্য করেন। সম্প্রতি রাজভবন ও রাজ্য সচিবালয় নবান্নের মধ্যে সংঘাত তীব্র হয়েছে। সেই ধারাবাহিকতায় রাজ্যপাল জগদীপ ধনখড় রাজ্য সরকারের সাম্প্রতিক পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আমি সরকারকে বলেছি আমার অনুমতি ছাড়া যত উপাচার্য ভাইস চ্যান্সেলর নিয়োগ করা হয়েছে তা খতিয়ে দেখব, না হলে আমাকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি আশ্চর্য হয়ে গিয়েছি, শিক্ষামন্ত্রী আমার সঙ্গে কোনো আলোচনা করলেন না, বলে দিলেন মুখ্যমন্ত্রীকে আচার্য চ্যান্সেলর করে দেব। আপনি মুখ্যমন্ত্রীকে আচার্য কেন রাজ্যপালও করে দিন, তাহলে হয়তো আপনি শান্তি পাবেন। এই আচরণ গ্রহণযোগ্য নয়। এভাবে তিনি সরাসরি রাজ্য সরকারকে আক্রমণ করলেন, তাকে অভূতপূর্ব বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্যপালের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস। দলটির রাজ্য সম্পাদক ও তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, জগদীপ ধনখড় এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন। আমার মনে হচ্ছে এতক্ষণ বিজেপির পথসভা শুনছি, উনি রাজ্যপাল পদের গরিমা ধরে রাখুন, এটাই কাম্য। তিনি বলেন, রাজ্যপাল যেরকম মন্তব্য করেছেন তাতে আমরা বলতে বাধ্য হচ্ছি রাজ্যপাল পদটা তো গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও সম্মানের, কিন্তু জগদীপ বাবু রাজভবনকে বিজেপির পার্টি অফিস বানিয়েছেন। যিনি রাজ্যপাল পদকে বিজেপির হাতে তুলে দিয়ে নিজেকে বিজেপির এজেন্টে পরিণত করেছেন, তার মুখে এ ধরনের কথাবার্তা শোভা পায় না বলেও মন্তব্য করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
ইরাকে একজন মার্কিন সেনার উপস্থিতিও সহ্য করা হবে না, ঘোষণা ফাতা অ্যালায়েন্সের। ইরাকের জাতীয় সংসদের ফাতা জোটের প্রধান হাদি আল আমেরি দেশের মাটি থেকে মার্কিন সেনাদের অর্থবহ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো অজুহাতে ইরাকের মাটিতে আমেরিকার একটি সেনা উপস্থিতিরও বিরোধী তার জোট। হাদি আল আমেরি সুস্পষ্টভাবে বলেন, ইরাকি ভূখণ্ডে আমেরিকার একটি সেনা উপস্থিতিকেও সহ্য করা হবে না। ইরাকের মাটি থেকে আমেরিকার সমস্ত সেনা প্রত্যাহার করা হচ্ছে লক্ষ্য এবং এ নিয়ে কোনো দেন দরবারের কোনো প্রশ্ন নেই। হাদি আল আমেরির বরাত দিয়ে সাফাক নিউজ এ খবর দিয়েছে। ফাতা জোটের এ নেতা বলেন, প্রশিক্ষণ এবং পরামর্শমূলক মিশনের ছদ্মবরণে ইরাকে আমেরিকার সেনা অবস্থান কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে ইরাকের সার্বভৌমত্ব হচ্ছে তাদের কাছে রেড লাইন। তিনি বলেন, আশা করি মার্কিন সেনা এবং ইরাকের সরকারের কাছে আমার বার্তা পরিষ্কার। জানিয়ে চুক্তি হয়েছিল, আপনারা তাই বাস্তবায়ন করুন। আমরা কোনোভাবেই বিকৃতি, প্রতারণা কিংবা চুক্তির পরিবর্তন গ্রহণ করব না। হাদি আল আমিরি আরও বলেন, যদি মার্কিন সেনারা ইরাকে থাকার বিষয়টি বেছে নেয় তাহলে এই ভুল সিদ্ধান্তের পরিণতি তাদেরকে বহন করতে হবে। ইরাকের মাটিতে একজন বিদেশি সেনাকেও আমরা মেনে নেব না। বিহারে নুডলস কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত 10। ভারতের বিহার রাজ্যের মুজাফফরপুরে বড় দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রোববার সকালে মুজাফফরপুরের শিল্পাঞ্চলে মোদি কুরকুরে ও নুডলস কারখানায় একটি বয়লারে বিস্ফোরণ ঘটেছে। এ দুর্ঘটনায় অন্তত 10 জনের প্রাণহানি ঘটেছে। আরও অনেক মানুষ আহত হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে। আশেপাশের কারখানার লোকজনও বিস্ফোরণে আহত হয়েছেন। ঘটনাস্থলে স্থানীয় সাংসদ, দেশের শাসক সহ একাধিক শীর্ষ কর্মকর্তা উপস্থিত হয়েছেন। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। স্থানীয়রা বলছেন, বয়লার বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে এর আওয়াজ 5 কিলোমিটার পর্যন্ত শোনা গেছে। বিস্ফোরণের পাশের চিরা ও আটার কারখানাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 5টি গাড়ি। উদ্ধার কাজ চলছে, তবে এখনও দুর্ঘটনায় নিহতদের পরিচয় জানা যায়নি। দুর্ঘটনার সময় কারখানায় কতজন কাজ করছিলেন তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। এই পরিস্থিতিতে পুলিশ ও দমকল বাহিনী মিলে উদ্ধার কাজ চালাচ্ছে। এদিকে ট্রাক্টর দিয়ে কারখানার গেট বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিবেশীরা বলছেন যে বয়লার বিস্ফোরণে বিকট শব্দ হয়। এর জেরে এলাকার বাড়িগুলোর জানালা এবং দরজা পর্যন্ত কেঁপে ওঠে। কারখানার কর্মচারীদের স্বজনরা তাদের প্রিয়জনকে খুঁজতে কারখানার কাছে পৌঁছে গেছেন। একই সঙ্গে প্রশাসনের কর্মকর্তারা লোকজনকে ভিতর যেতে বাধা দিচ্ছেন। এই আবহে সেখানে পরিস্থিতি খুব গুরুতর হয়েছে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানোর চেষ্টা চলছে। ভারতে করোনায় নয়া ভেরিয়েন্ট বৃদ্ধি পাওয়ায় বিভিন্ন রাজ্যে বিধিনিষেধ কার্যকর। ভারতের বিভিন্ন রাজ্যে করোনা সংক্রমণের নয়া ভেরিয়েন্ট বৃদ্ধি পাওয়ার মধ্যে নতুন করে বিধিনিষেধ কার্যকর করা হচ্ছে। রোববার গণমাধ্যমে প্রকাশ, দেশে এ পর্যন্ত ওমিক্রনের 422টি ঘটনা প্রকাশ্যে এসেছে। এদিকে করোনার নয়া ভেরিয়েন্ট ওমিক্রনের ক্রমবর্ধমান ঘটনার মধ্যে শনিবার থেকে মহারাষ্ট্রে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত রাজ্যের কোনো অংশে এক জায়গায় 5 জনের বেশি জড়ো হতে পারবেন না। সরকারের পক্ষ থেকে কঠোরভাবে বলা হয়েছে, করোনা নিয়ম লঙ্ঘন করলে 500 টাকা জরিমানা দিতে হবে।
বিধি ভঙ্গের জন্য আয়োজকদের 50,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। রাজস্থানে একদিনে ওমিক্রনের 21টি ঘটনা পাওয়া গেছে। এর মধ্যে 11 জন জয়পুরের, 6 জন আজমিরের, 3 জন উদয়পুরের এবং 1 জন মহারাষ্ট্রের। এর আগে রাজ্যে 22টি ওমিক্রন পজিটিভ রোগী ছিল, যা এখন প্রায় দ্বিগুণ হয়ে 43-এ দাঁড়িয়েছে। রাজস্থান এখন দেশের তৃতীয় সর্বোচ্চ ওমিক্রন পজিটিভ রাজ্যে পরিণত হয়েছে। মহারাষ্ট্রে 108টি, দিল্লিতে 79টি এবং গুজরাটে রাজস্থানের সমান 43টি সংক্রমণ প্রকাশ্যে এসেছে। কেরালায় আরেকটি ওমিক্রনের ঘটনা শনাক্ত করা হয়েছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ বলেন, নতুন রোগী কান্নুরের বাসিন্দা। এভাবে রাজ্যে ওমিক্রনের ঘটনা বৃদ্ধি পেয়ে 38-এ পৌঁছেছে। কর্ণাটকের কোলারে একটি মেডিকেল কলেজে 4 দিনে 30 জন শিক্ষার্থী করোনা আক্রান্ত হয়েছেন। সব নমুনা ওমিক্রন পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। জেলা প্রশাসনের মতে গত 4 দিনে শ্রী দেবরাজ উরস মেডিকেল কলেজে 1160 জন শিক্ষার্থীর করোনা পরীক্ষা করা হয়েছে। বর্তমানে আক্রান্ত শিক্ষার্থীরা চিকিৎসাধীন রয়েছেন এবং সবার অবস্থা স্থিতিশীল। তাদের কারোরই বিদেশ ভ্রমণের কোনো রেকর্ড নেই। সমস্ত নমুনা জিনোম সিকোয়েন্সিং এর জন্য পাঠানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।